আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে মাস্টার্সে ভর্তি আবেদন করার জন্য সঠিক ভিডিও খুঁজতেছেন, যারা এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে বলবো আপনি সঠিক ভিডিওতে আসছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাস্টার্সে আবেদন করবেন, A to Z তথ্য এখানে থাকবে। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করুন, ভিডিওটি দেখা শুরু করুন, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না। সো সুপ্রিয় সকল ভিউয়ার, সর্বপ্রথম আমরা জেনে নিব ভর্তি আবেদন কত তারিখ পর্যন্ত চলবে। সো দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে আমাদের এই ভিডিও দেখে 10 এপ্রিল 2025 তারিখ রাত 12টা পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করার জন্য কি কি লাগবে এটা একটু বলে নেই। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাদের হচ্ছে রোল নাম্বার লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সাল, সব কিছু কিন্তু লাগবে। ওকে, সো আমরা হচ্ছে ফায়ারফক্স ব্রাউজারে চলে আসছি। এখানে আসার পরে আমরা মূলত হচ্ছে আবেদনটি করার জন্য এইখানে সার্চ করব। যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন। আমরা সার্চ করব nu.ac.bd, এইটুক লিখে আমরা সার্চ করব। দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে আসছে। এইখান থেকে আমাদেরকে এই যে অ্যাডমিশন এই জায়গায় ক্লিক করতে হবে। সো ক্লিক করে দেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি ভর্তির যে ওয়েবসাইটটা এটা খুলে গেছে। এইখান থেকে আমাদেরকে যে মাস্টার্সের ট্যাবে ক্লিক করতে হবে। সো এইখান থেকে আমরা একটু নিচে আসবো। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে apply now masters regular, okay, REG মানে regular, okay, so masters regular এখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের 7টি ধাপে কাজটি সম্পন্ন করতে হবে। দেখতে পাচ্ছেন 1 2 3 ভাবে 7টি দেওয়া আছে। এবং আপনারা যারা হচ্ছে অনার্স পাস করেছেন বা প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত পাস করেছেন, শুধুমাত্র তারাই কিন্তু এই মাস্টার্স রেগুলারে আবেদন করতে পারবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট your degree. এখানে কি করবেন, যারা অনার্স থেকে তারা অনার্সে টিক মার্ক দিবেন, দেখেন অনার্সে, এবং যারা প্রিলি থেকে প্রিলির এইখানে কিন্তু টিকমার্ক দিতে হবে। আর যারা হচ্ছে Library Science থেকে Diploma তারা এখানে ক্লিক করবে। ওকে, সো আমরা অনার্সের টিকমার্ক দেওয়া রয়েছে অনার্সে, ঠিক আছে, এবং এই টিকমার্ক দেওয়া এই জায়গায় টিকমার্ক দেওয়া আছে, দেওয়ার পর নেক্সট। আর যারা প্রিলিতে, সো তাদেরকে প্রিলিতের এই জায়গায় ক্লিক করে নেক্সট করতে হবে। ওকে, এটা মাথায় রাখতে হবে। তো আমরা অনার্সে ক্লিক করলাম, ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে degree name honours. So honours চতুর্থ বর্ষে যে রোল নাম্বারটি সেটা এখানে বসাইতে হবে। সো আমি আমার যে চতুর্থ বর্ষের রোল নাম্বারটা এখানে দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে, অনার্সের যে রেজিস্ট্রেশন নাম্বারটি ছিল। তারপরে আপনি কত সালে পাশ করেছেন এই পাসিং ইয়ার থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। আর সবাই হচ্ছে ভিডিওতে একটা লাইক করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো পাসিং ইয়ার এখানে ক্লিক করে আমার হচ্ছে 2021, আমি 21 দিলাম, আপনারা যেটা সেটা আপনারা দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম।
ক্লিক করার পর 3 নম্বর ধাপে অটোমেটিকলি হচ্ছে আমাদের সকল তথ্যগুলো আসবে, কত সিজিপিএ পেয়েছেন, ঠিক আছে, অনার্সে, এবং কোন কলেজ থেকে অনার্স করেছেন, কি সাবজেক্ট ছিল, সব কিছু কিন্তু এখানে কিন্তু দেয়া থাকবে। ওকে, সো আমার সিজিপিএ ছিল 2.89, যাই হোক একটুর জন্য ফার্স্ট ক্লাস হয়নি, তো এটা কোনো ব্যাপার না, যাই হোক। আর আমার সাবজেক্ট ছিল কিন্তু কেমিস্ট্রি। ওকে, কেমিস্ট্রি অনেক হার্ড, যাই হোক এগুলা না বলি, আপনারা সবাই জানেন। তো এখন এখানে কলেজের নামটাও থাকবে, কোন কলেজ থেকে আপনি পাশ করেছেন। তো আমরা একটু নিচে আসবো, নিচে আসার পর আপনার নাম থাকবে, আপনার বাবার নাম, মায়ের নাম, সবগুলোই কিন্তু থাকবে, ঠিক আছে। ঠিকঠাক আছে কিনা সব ঠিক করে নেবেন, ঠিক আছে। তো এখানে জন্ম তারিখ যেটা, এটা সবসময় ভুল দেওয়া থাকবে, হ্যাঁ, এখানে একটা ডামি জন্ম তারিখ দেওয়া থাকবে। সো এটা আপনার ক্লিক টু চেঞ্জে ক্লিক করে তারপরে এই যে এমন আসছে ওয়ার্নিং, এখানে চেঞ্জে ক্লিক করে এই যে ক্যালেন্ডার আইকনে ক্লিক করবেন। তারপরে এমন একটা ক্যালেন্ডার আসলো, এখান থেকে ডিসেম্বর 1925-এ ক্লিক করতে হবে, আবার 1925-এ ক্লিক করতে হবে। এখন আপনি হচ্ছে সুন্দর করে এই তীর চিহ্নে ক্লিক করে করে আপনার যেই জন্মসালটা বা জন্ম তারিখটা সেটা সুন্দর করে দিবেন। সো আমি দিলাম এখানে সুন্দর করে 1998, তারপরে আমার যেটা সেটা আমি দিলাম, যাই হোক। হ্যাঁ, দেওয়ার পরে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এইখানে দেখেন আপনার জেন্ডারটা, হ্যাঁ, যে মেল না ফিমেল দেয়া আছে। তো ছেলে হলে তো মেল, মেয়ে হলে ফিমেল, এটা সুন্দর করে চেক করে নেবেন যে এটা সঠিক রয়েছে কি না। তো আমরা ছেলের যেহেতু আবেদন করতেছি, আমাদের এখানে মেল দেয়া আছে, মানে সঠিক রয়েছে, সব কিছু সঠিক রয়েছে। সঠিক না থাকলে ক্লিক টু চেঞ্জে ক্লিক করে আমরা কিন্তু সঠিক করে নিব। ওকে, তারপরে যেহেতু সঠিক আমাদের রয়েছে, সঠিক থাকার পরে আমরা হচ্ছে নর্মালি নেক্সট বাটনে ক্লিক করব আমরা। ওকে, ক্লিক করার পর এখন আমাদেরকে কলেজ এবং কোর্স সিলেকশন চলে আসছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে কলেজ সিলেক্ট করতে হবে এবং সাবজেক্ট সিলেক্ট করতে হবে। সো আপনাদেরকে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা অনার্স যেই সাবজেক্ট নিয়ে করেছেন এইখানে কিন্তু সাবজেক্টের নামটা থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে অনার্স কিন্তু আমরা কিন্তু হচ্ছে কেমিস্ট্রি নিয়ে করেছিলাম, কেমিস্ট্রি এখানে কিন্তু দেয়াই রয়েছে। ওকে, কেমিস্ট্রি ছাড়া অন্য সাবজেক্টে কিন্তু আমরা যাইতে পারবো না, ঠিক আছে। সো দেখেন কলেজ সিলেকশন, আমি এখন এখানে ডিভিশন, হ্যাঁ মানে বিভাগ, কোন বিভাগের মধ্যে কলেজ সিলেক্ট করতে চাচ্ছেন সেইটা এখানে কিন্তু দিতে হবে। তো আমার যেহেতু রংপুর বিভাগ, তো আমি এখানে রংপুর দিলাম, আপনারটা আপনারা দিবেন। তারপরে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট আসছে, হ্যাঁ, সো রংপুর বিভাগের মধ্যে যত জেলা আছে সব লিস্ট এখানে থাকবে এবং যেটা আপনার জেলা ওইটা সিলেক্ট করবেন। আমি দিনাজপুর দিলাম। তারপরে এখানে সিলেক্ট ডিজার্ট কলেজ, এখানে দিনাজপুরের যতগুলো কলেজে মাস্টার্স চালু আছে সেই কলেজের লিস্টটা কিন্তু এখানে দেখাবে। আমি ক্লিক করলাম, সো দেখতে পাচ্ছি শুধুমাত্র একটা কলেজ দিনাজপুর সরকারি কলেজেই চালু আছে, আমি ক্লিক করলাম এখানে। আর অন্যান্য কলেজে যতগুলো থাকবে দেখাবে। হ্যাঁ, ক্লিক করার পর দেখতে পাচ্ছি কেমিস্ট্রিতে মাত্র 100টা সিট কিন্তু ফাঁকা রয়েছে। দেখেন কেমিস্ট্রিতে অনলি 100টা সিট, ঠিক আছে। সো আমরা কি করব, কেমিস্ট্রি জাস্ট সিলেক্ট করে দিতে হবে, একটাই যেহেতু আমাদের সাবজেক্ট আসবে, যেহেতু আমি কেমিস্ট্রি নিয়ে অনার্স করেছিলাম তার জন্য টোটাল সিট হচ্ছে 100টা। যাই হোক, তো আমি কেমিস্ট্রিটা সিলেক্ট করে নেক্সট বাটনে সুন্দর করে কিন্তু ক্লিক করব। ওকে, সো এদিকে কেমিস্ট্রিটা নাই, দেখতে পাচ্ছেন যে প্রিফায়ার্ড কোর্স লিস্ট, হ্যাঁ, এইখানের জায়গায় যে কেমিস্ট্রি ছিল এটা আমরা চয়েস দেওয়ার কারণে এটা কিন্তু সুন্দর করে আমাদের প্রিফায়ার্ড কোর্স লিস্টে কিন্তু চলে গেছে। ওকে, তো আমরা নেক্সট করি। নেক্সট করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে যে কোটায় আবেদন করবেন কিনা। তো আমরা আসলে কোনো কোটা মোটা নাই, তো আমরা কোটায় আবেদন করব না। আর যদি কোটা থাকে তাহলে ইয়েস বাটনে কিন্তু ক্লিক করতে হবে। কি কোটা রয়েছে আপনার সেইগুলাতে কিন্তু টিক মার্ক করতে হবে। একটা থাকলে একটা টিক মার্ক দিবেন, দুইটা থাকলে দুইটা, তিনটা থাকলে তিনটা। তো আমাদের কোটা নাই, নোতে ক্লিক করে আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করলাম। এখন আমাদেরকে ছবি লাগবে, মোবাইল নাম্বার লাগবে, ইমেল লাগবে, এই তিনটা কিন্তু অবশ্যই লাগবেই লাগবেই লাগবে, ঠিক আছে। ছবির সাইজ হতে হবে 150 পিক্সেল ইন্টু 120 পিক্সেল এবং 50 কিলোবাইট হইতে হবে ছবিটার সাইজটা। ওকে, তো এই ছবিটা কিভাবে তৈরি করবেন এই বিষয়ে আমাদের কিন্তু ভিডিও রয়েছে, ওই ভিডিওটা দেখে আপনারা কিন্তু মোবাইলেই তৈরি করতে পারবেন। ওকে, তো ওই ভিডিওর যে লিঙ্কটা এটা কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে আমাদের কমেন্টে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এইটা হচ্ছে ওই ভিডিওটা। জাস্ট ভিডিওটা দেখলে আপনারা মোবাইলের মাধ্যমে একদম সেকেন্ডেই ছবিটা কিন্তু তৈরি করতে পারবেন। ওকে, সো এই ভিডিওর লিঙ্কটা প্রথম কমেন্টে দিয়ে রাখছি, এই ভিডিওটা আপনারা জাস্ট একটু দেখে নেবেন, দেখলেই কিন্তু কাজটা শিখে যাবেন। ওকে, তাহলে ভুল হবে না। আর অবশ্যই বলতেছি এই ভিডিওতে লাইক করে দিন। তো আমাদের যেহেতু ছবি তৈরি করা আছে, তো আমি হচ্ছে ছবিটা এখানে দিয়ে দিব। ব্রাউজে ক্লিক করে আমাদের যে ছবিটা আছে সেই ছবিটা আমাকে এখানে সিলেক্ট করতে হবে। দেখেন আমার ছবিটা অটোমেটিকলি চলে আসছে, সাইজ ঠিক আছে তার জন্য। এখন নর্মাল বিষয়, মোবাইল নাম্বার ইমেইলটা দিতে হবে, আর মোবাইল নাম্বার ইমেইল কিন্তু দিতেই হবে। ওকে, তো আমি মোবাইল নাম্বার দিচ্ছি এখানে, অবশ্যই স্টুডেন্টের মোবাইল নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন, এবং ইমেইল হচ্ছে আপনি দোকানদারের ইমেইল না, আপনার নিজের ইমেইল এখানে দিবেন। ওকে, আর সকলকে আবার রিকোয়েস্ট করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং এই ভিডিওতে একটা লাইক করে দিয়েন। তো আমার যদি ইমেল না থাকে noemail@gmail.com এভাবে লিখে দিবেন, সমস্যা নাই, ঠিক আছে। তবে চেষ্টা করবেন, একজন স্টুডেন্টের মাস্টার্সে পড়তেছেন, আপনাদের ইমেল অবশ্যই আছে, এখানে ইমেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি সুন্দর করে দিলাম, দেওয়ার পরে হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করে দিব। সো নেক্সট বাটনে ক্লিক করার পর এখন আমাদের গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে আমাদেরকে একটা অঙ্গীকার নামা, যেটাকে বলা হচ্ছে লেটার অফ কমিটমেন্ট, এইটা সাবমিট করতে হবে। 200 কিলোবাইটের মধ্যে কিন্তু সাবমিট করতে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলা হচ্ছে যে এইখানে ডাউনলোড বাটনে ক্লিক করুন, ডাউনলোড বাটনে ক্লিক করে অঙ্গীকারনামাটাকে ডাউনলোড করুন। আমরা করতেছি এবং ডাউনলোড করার পরে এইটাকে প্রিন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এই এমন একটা অঙ্গীকারনামা থাকবে। হ্যাঁ, এই অঙ্গীকারনামার লিঙ্ক আমি আপনাদেরকে প্রথম কমেন্টে দিয়ে রাখছি। তো এমন একটা অঙ্গীকারনামা থাকবে, এটাকে প্রিন্ট করতে হবে এবং হাতে কলমে কিন্তু এগুলা লিখতে হবে। দেখতে পাচ্ছেন আপনি অঙ্গীকার নামাটা। সো এইখানে আপনি কি সাবজেক্ট নিচ্ছেন সেটা কিন্তু এই যে ডট ডট লাইনে এটা লিখতে হবে, ঠিক আছে। এবং অঙ্গীকার নামা কিভাবে পূরণ করতে হবে এইটা নিয়েও ছোট্ট একটা আমাদের ভিডিও রয়েছে 2-3 মিনিটের। এই ভিডিওটা দেখলে আপনারা হচ্ছে অঙ্গীকার নামাটি কিন্তু পূরণ করতে পারবেন। এখানে নর্মাল বিষয়, নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ, হ্যাঁ, ভোটার আইডি কার্ডের নাম্বার, স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম, এগুলো সব কিন্তু কলম দিয়ে আপনি লিখবেন বাংলাতে। চেষ্টা করবেন বাংলাতে লিখেন, হ্যাঁ, সব কিছু বাংলাতে লিখবেন। বিদ্যালয় কোন, মানে বিশ্ববিদ্যালয়ে কোন কলেজ থেকে পাশ করেছেন সেটা লিখবেন, হ্যাঁ, প্রাপ্ত সিজিপিএ কত সিজিপিএ পেয়েছেন এটা লিখতে হবে, এবং মোট নাম্বার বা স্কেল এখানে 4 মানে 4.00 বসাইতে হবে, ঠিক আছে, মানে 4.00 এটা বসাইতে হবে, এবং নিচে হচ্ছে আপনাকে স্বাক্ষর করতে হবে এবং নিচে তারিখ দিতে হবে। তো এইটা সব কলম দিয়ে লিখার পরে এইটাকে হচ্ছে মোবাইল দিয়ে ছবি তুলতেও পারেন কিংবা স্ক্যানার দিয়ে স্ক্যান করে এটাকে পিডিএফ তৈরি করতে হবে। হ্যাঁ, কলম দিয়ে লেখাটা পিডিএফ তৈরি করে এটাকে 200 কিলোবাইট করতে হবে। সো তার জন্য 200 কিলোবাইট করার জন্য কিন্তু আপনাদের একটা ওয়েবসাইট লাগবে, তো ওই ভিডিওটা দেখে নিন। যাই হোক, তো আমাদের যেহেতু এটা 200 কিলোবাইট তৈরি করা আছে, আমি এটা দিয়ে দিলাম। এখানে 100% চলে আসছে। আপলোড করার পর দেখতে পাচ্ছেন 100% কিন্তু আমার চলে আসছে। সো আপনাদেরও এরকম 100% যদি আসে তাহলে মনে করবেন 200 কিলোবাইট ঠিকঠাক আছে। যদি 100% না আসে তাহলে কিন্তু আবেদনটি হবে না। ওকে, সো মনোযোগ সহকারে এই যে ভিডিওটা, এইটা হচ্ছে ছবি তৈরি করার ভিডিও এবং এইটা হচ্ছে অঙ্গীকারনামা কিভাবে পূরণ করবেন, কিভাবে হচ্ছে 200 কিলোবাইট তৈরি করবেন পিডিএফটাকে, হ্যাঁ, মাত্র 200 কিলোবাইটের মধ্যে নিয়ে আসবেন। এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কিন্তু এই জিনিসটা শিখে যাবেন। ওকে, তো যাই হোক, আমাদের যেহেতু আছে, আমরা আপলোড করে দিয়েছি, 100% দেখাইছে। এখন নর্মাল বিষয়, আমাদেরকে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে সকল তথ্যগুলো দেখাবে, আমরা কি কি সাবমিট করেছি সব কিছু। তো সব কিছু যদি ঠিক থাকে ভালো করে একটু চেক করে নেবেন যে সব কিছু ঠিক থাকলে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দিবেন। ওকে, তো আমার সব ঠিক আছে, আমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করেছি। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের লোডিং হচ্ছে এবং দেখতে পাচ্ছেন লেখা আছে thanks for your application, we have received your online application. এইখানে হচ্ছে একটা রোল নাম্বার, পিন নাম্বার দেওয়া থাকবে। এই রোল পিন নাম্বারটা আপনারা চাইলে কোথাও লিখতে পারেন বা স্ক্রিনশট রাখতে পারেন। এবং ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করে স্টার্ট ডাউনলোডে ক্লিক করতে হবে, ওপেনে ক্লিক করতে হবে। যাই হোক, মানে অ্যাডমিট কার্ডটা ওপেন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার আবেদন কপি, যেটাকে অ্যাডমিট কার্ড বলা হচ্ছে। এই আবেদন কপিটা সুন্দর করে দুইটা পাতা কিন্তু রয়েছে, একটা স্টুডেন্ট কপি আর একটা হচ্ছে college copy. Okay, so student কপিতে রোল নাম্বার এবং পিন নাম্বার লেখা থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। 2 নাম্বার পাতাটাতে স্টুডেন্ট কপিটা থাকে। তো এইটাকে সুন্দর করে রঙিন প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে আপনার কলেজে যেভাবে টাকা জমা দিতে বলবে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে 300 টাকা জমা দিলেই আপনার হচ্ছে আবেদন শেষ। কলেজ যদি কাগজ জমা চায় তাহলে কলেজে কাগজ জমা দিবেন, যদি না চায় তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নাই।